বাংলা ভাষায় আমরা মূর্ধন্য ন এই বর্ণটার বিভিন্ন রকম ব্যবহার দেখে থাকি, কিন্তু সবার জানার বিষয় হচ্ছে এই যে বাংলা ভাষার যেই মূল শব্দ যেগুলো অন্য কোনো সংস্কৃত, আধা সংস্কৃত কোনো শব্দ থেকে আসেনি, সেই ধরনের শব্দে আমরা কখনো মূর্ধন্য ধ্বনির ব্যবহার দেখতে পাই না। আর এই কারণে আমরা তদ্ভব, দেশি, বিদেশি ইত্যাদি শব্দগুলোতে মূর্ধন্য নয়ের ব্যবহার একদম দেখতে পাই না। কাজেই কোন ধরনের শব্দে আমরা এই মূর্ধন্য ন ব্যবহার দেখতে পাই, সেটা হচ্ছে সংস্কৃত শব্দে, বা আমরা আরেক নামে একে ডেকে থাকি, সেটা হচ্ছে তৎসম শব্দ। আমরা সংস্কৃত বা তৎসম শব্দে মূর্ধন্য নয়ের যে সঠিক ব্যবহারের নিয়ম সেটাকেই বলে থাকি ণত্ববিধান।